হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। সামনে তো শিক্ষক দিবস, আর শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রী অকলে স্যার অকলরে বিভিন্ন ধরনর অনুষ্ঠান করইন স্যার অকলরে নিয়া, এবং এখানেও অনেক ধরনর গিফট দেয়। তো এই গিফটগুলা কিনতে গিয়া অনেক টেকা খরচ হয়। তো আপনারারে আজকে যে লাইব্রেরিত লইয়া আইছি, ই লাইব্রেরি থাকি যদি আপনারা গিফট লইন, আপনারা সাধারণত যে টাকা দিয়া গিফট কিনতা এর থাকি কম দামে পাইবা। এবং এখানো আপনারা সব ধরনর গিফটর আইটেম পাইবা এবং এখানো আপনারা লাইব্রেরির যত ধরনর সামান থাকে সব কিছু আপনারা এখানো অ্যাভেলেবল পাইবা। এই যে লাইব্রেরি যেটা, এটার নাম অইলো গিয়া variety store and library. এটার অ্যাড্রেস অইলো গিয়া near Central Public School, Patharkandi. তো এখানো কিতা কিতা আইটেম আছে এবং কিতা কিতা অফার থাকবো, কিলা কিতা সম্পূর্ণ আপনারারে বিস্তারিত জানাইমু। এবং আর একটা জিনিস কইয়া দিয়ার, এখানো আপনারা যেলা রিটেইল পাইবা এবং কোনো দোকানদারে যদি চাইন এখান থাকি আপনারা হোলসেলও নিতা, তাও নিতা পারবা। হোলসেল নিতে অইলে যেন আপনারা এখান থাকি আইয়া নেওয়া লাগবো, ইলা কিচ্ছু নায়। এখানোর যারা দোকানর মানুষ আছইন, তাইন তাইন নিজস্ব গাড়ি দিয়া আপনারার দোকানো নিয়া পৌঁছাইয়া দিবা। তো আপনারা এখান থাকি যে সামানগুলা কিনবা, এগুলাত আপনারা অন্যান্য দোকান থাকি, অন্যান্য দোকানর তুলনায় আপনারা কম রেট পাইবা। তো কম রেট কোন কোন সামানো পাইবা, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা, সম্পূর্ণ আপনারারে বিস্তারিত জানাইমু। তো ভাই, আপনারার দোকানো কিতা কিতা আইটেম আছে?
Library item, sports item, Islamic item, primary school লেভেলর আইটেম, কম্পিউটার শপর আইটেম, যেমন ধরো computer, photo paper, xerox paper, ink ইত্যাদি পাওয়া যাইব।
গিফটর আইটেম, সব ধরনের
গিফটর আইটেম, বিশেষ করি 1 সেপ্টেম্বর আইছে শিক্ষক দিবস, আমরা সব জানি শিক্ষক দিবস স্যার অকলরে আমরা গিফট দেই। তবে গিফট দিতে গিয়া ছাত্র অকল চিন্তিত অই যাইন, কম রেটে কোন জাগাত পাওয়া যায়। এখানে অইলো গিয়া তান তানর লাগি সবচেয়ে ভালা জাগা, আইলে আমি বাড়াইয়া ডিসকাউন্ট দিয়া দিমু, একবারে লাভর হার কম করমু। নতুন হিসাবে শিক্ষক দিবস উপলক্ষে আমি এক মাস ছাড় রাখছি, খাতাতে থাকবো 30% অফ।
সাধারণত ছাত্রছাত্রী অকলে এই ধরনর অনুষ্ঠান করতে, শিক্ষক দিবস বা স্কুলো ছাত্রছাত্রী অকলে যে অনুষ্ঠানগুলা করইন, এগুলা সাধারণত ছাত্রছাত্রী অকলে ফিস তুলইন। তো এই ফিস তুলিয়া অনেক সময় মানে বাজেট কম অই যায়, চাইন বালা জিনিস দিতা, কিন্তু বাজেটে গিয়া কুলাইতা পারইন না। তো আপনারার লাগি সুখবর অইলো গিয়া, আপনারা যদি ইখানো আইন, কম বাজেটর মধ্যেও বালা একটা সামান আপনারা গিফট দিতা পারবা, বা আপনারা অনুষ্ঠানটা সুন্দর করতে বিভিন্ন ধরনর জিনিস ইখানো পাইবা, এগুলা আপনারা অন্যান্য দোকানর তুলনায় কম দামে নিতা পারবা। তো আপনারা নিশ্চয়ই একবার ভিজিট করবা, ভিজিট করলে আপনারা বুঝতে পারবা এখানো অনেক ধরনর আইটেম আছে। সব তো আইটেম দেখানি সম্ভব নায়, কারণ প্রচুর আইটেম আছে, দোকানও অনেক বড়। তান এখানো আবো সম্পূর্ণ সামান আইছে না, তান আবো সামান অনেক কিছু রইছে বাইরে, এগুলাও আই যিবো আমরা ভিডিও ছাড়তে ছাড়তে। তো আপনারার যে ধরনর সামান লাগে আপনারা আই যিবা। এখন আপনারারে আমরা শর্টে কিছু সামান দেখাইমু, যেগুলা কিছু গুরুত্বপূর্ণ। বাকি তো আপনারা ইসলামিক বই কইন, ইসলামিক কায়দা, সিফারা, কোরআন শরীফ বা স্পোর্টসর আইটেম বা জেরক্সর যেগুলা কইছেন, কম্পিউটার শপো যেগুলা লাগে, ফটো পেপার, খালি, বা আরও ব্যাগ, এবাদে প্রোগ্রামর লাগি সংবর্ধনা দিবার লাগি ফুল, গামছা, সব কিছু এখানে অ্যাভেলেবল আছে।
স্কুল ব্যাগ আছে, স্কুল ব্যাগ আমরা নেই, নিয়াও হঠাৎ করে ছিঁড়ে যায়। এখন কিছু একটু দাম হইব, কিন্তু ভালো স্কুল ব্যাগ থাকবো, এটা লাস্টিং পাইবা আপনার বেশি। এর মধ্যে শিক্ষক দিবসের উত্তরী, গামছা, ফুল তুলা, ইসলামিক আইটেম, মসজিদের বুনিয়াদি, প্রাইমারি, নতুন যেটা বই আইছে MCQ 900 plus আর 120 প্লাস, একবারে নতুন নতুন আইছে বইগুলা। এগুলা আপনার মসজিদ, সব মসজিদ মেসাব কালেকশন করতে গিয়া বহুত জায়গাত আবো আইছে না, ওটা পাইবা আপনাইতে। পরে শিক্ষক দিবসের ফটো ফ্রেম, শিক্ষক দিবসের নতুন নতুন ডিজাইনের পেন, এরপরে শিক্ষক দিবসের banner, teachers day balloon, teachers day কেকের উপরে দেওয়ার sticker, teachers day card, teachers day diary, মালা, টিচার্স ডে ফ্লাওয়ার, ওগুলা পাইবা।
তো ধন্যবাদ জানাই আমি barak kantha পরিবারের সকলকে, ওনারা এত সময়ের ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের এখানে এসে উপস্থিত হওয়ার জন্য, মানে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমাদের এখানে অনেক ধরনের আইটেম আছে, সেগুলোর মধ্যে কিছু বিশেষ আইটেম রয়েছে, যেমন কেউ কেউ অনেক সময় সফট ভালো ধরনের ভালো কোয়ালিটির ব্রাশ খোঁজায়, সেটাও আমাদের এখানে অনেক কম দামে পেয়ে যাবেন, সেটা অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো। তারপর এই যে এক্সাম বোর্ড প্লাস এই যে আমাদের বাসন মাজার জন্য স্টিল লুড়া, ভ্যারাইটিস ধরনের স্টিল লুড়া আছে। এরপর শিক্ষক দিবসের জন্য ভ্যারাইটিস পেন আছে। তারপর টিস্যু, বিশেষ করে টিস্যু আছে আমাদের, টিস্যু অতি কম, অন্য জায়গার তুলনায় অতি কম দামে আমাদের এখানে পেয়ে যাবেন। তারপর এই ভ্যারাইটিস এই যে পেনগুলা, দামি দামি গিফটের পেন, সেগুলো আছে। সেটা কোনো সময় ছাত্রদের অনেক অসুবিধা হয়, ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, যার জন্য এই দামি কলমগুলো টিচারদের, শিক্ষকদেরকে উপহার দিতে পারে না, সেটাও কম দামে পেয়ে যাবে। এই যে লুডো বই আছে, স্লেট আছে, বিশেষ করে কম্পিউটার শপের পেপার রয়েছে, A4 paper, photo paper, BMS pouch, অনেক কিছু রয়েছে। আরেকটি সুযোগ, বিশেষ করে একটা LED bulb রয়েছে, যেটা normal 9 watt, 5 watt, 7 watt দুটো আছে, সেটার মধ্যে এভারেডি বা আইকন, দুটোটার 1 বছরের ওয়ারেন্টি আছে। আর একটা এমার্জেন্সি AC/DC bulb আছে, যেটা কারেন্ট গেলে প্রায় 3 ঘন্টার মতন চলে, সেটাও 1 বছরের ওয়ারেন্টি, অতি কম দামে পেয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের একটি ফ্রেম আছে, যেগুলো আমাদের ম্যানুফ্যাকচার, সেটা হলো অনেক সময় হয় কি গ্লাস দিয়ে তৈরি করে আনলাম, সেটা আনার পরে রাস্তা হঠাৎ কোথায় লেগে ফেটে যায়, সেটার ধরনের সেটার কোনো রিস্ক হবে না, সেটা আমাদের ফাইবার গ্লাস দিয়ে তৈরি আছে, সেটা কোনো ফাটার কোনো ডর নেই, ভয় নেই। তারপর আমাদের স্কুল ব্যাগের আইটেম আছে অনেক, বিশেষ করে এই স্কুল ব্যাগগুলো, যেগুলোর ভালো ভালো কোয়ালিটি আছে, এমএসের ব্যাগ আছে, স্কাই ব্যাগ, নন ব্র্যান্ড নেই, সবটি ব্র্যান্ডেড ব্যাগ আছে। তারপর আমাদের আছে ডায়েরি, এই শিক্ষক দিবসে ভ্যারাইটিস ডায়েরি আছে, সেখানে একদম আপনারা 30 টাকা, 50 টাকা থেকে শুরু করে একদম ঊর্ধ্বে অনেক দামও রয়েছে, সেগুলো কোনো একদম সস্তা মূল্যে পেয়ে যাবেন। তারপর আমাদের এই ফুলের স্ট্যান্ড আছে, সেইগুলো পেয়ে যাবেন অনেক সস্তা মূল্যে। প্রায় সময় আমরা দেখি যে অনেক সময় কোথাও যেতে হলে আমাদের তাড়াহুড়া থাকে যে ফুলগুলো প্যাকিং করে নিয়ে যাব, সেটাও দেরি হবে না, আমাদের যেতে হলে 2-1 মিনিটের মধ্যেই প্যাকিং করে দিব, সেরকম ব্যবস্থা আমাদের কাছে আছে। তাহলে আমাদের ইসলামিক আইটেমের মধ্যে প্রায় সময় আমরা যে নিজের কিছু পার্সোনালিটি আতর ইউজ করে থাকি, যে যার যেগুলো সুবিধা হয়, যার যেগুলো স্পেশালি থাকে, যার জন্য আতরের অনেকটি ব্র্যান্ডেড আইটেম আছে, যেগুলো দিয়ে আমাদের যে মুসলমান মানুষের যে অনেক প্রবলেম রয়েছে যে কিছু আতর লাগালে সেগুলি নামাজ হয় না, সেটার কোনো ভয় নেই। যে আসিল রয়েছে, সব কিছু আসিল আল নইমের আতর রয়েছে, যেগুলো ফ্রি অ্যালকোহল, সেইগুলো পেয়ে যাবেন। আপনারা যারা দর্শক ভিউয়ার্সরা দেখছেন, আমি আশা রাখি যে আপনারা সবাই আমাদের দোকানে আসবেন।
ও যেটা আপনারা দেখতে পাইতরা, এটা হইল গিয়ে একটা টেবিল। শুধুমাত্র টেবিল না, এটা দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবা। ভাই, ওটা একটা সেট আপ করিয়ে দেখাইন না। ও তো এখন একটা টেবিল হয়ে গেছে। সাধারণত বিছনাত বইয়া পড়াশোনা করলে মানে লেখতে বা পড়তে অনেক কষ্ট হয়, নইয়া পড়তে লাগে, তখন আপনারা লাগি এটা সুবিধা হইব, আপনারা জায়গাত বইয়া এখানে রাখিয়া লেখতে পারবা বা পড়িতে পারবা। তাছাড়া এটা দিয়ে আর একটাও কাজ করা যায়, এটা দিয়া বোর্ড বানানি যায়। এখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মাধ্যমে আপনারা এভাবে লাগাইলে এটা বোর্ড হয়ে যাব, এখানে আপনারা লিখতে পারবা এবং এখানে লেখিয়া মিটাইতে আপনারা সব কিছু করতে পারবা।
নিচের একটা এটা জিও দিয়াও।
মার্কার চক দুটোটা ব্যবহার করা যায়।
আর ও আপনারা দেখতে পাইতরা আমার তো দুইটা বাল্ব আছে, এই দুইটা হইল কি 9 ওয়াটের এলইডি বাল্ব। তো এই বাল্বগুলা সাধারণত বাজারে 100 টাকা এবং 1 বছরের গ্যারান্টি থাকে। আপনারা যদি এখান থেকে একটাও কিনেন তেও 100 টাকা দিয়ে কিনবা, কিন্তু লিমিটেড টাইমের লাগি একটা অফার আছে, যদি আপনারা এই টাইমের ভিতরে একলগে 60টা কিনেন তাইলে আপনারা 200 টাকা পাইতেন। 60টা কিনলে সাধারণত আপনারা 400 টাকা দিয়ে কিনতে লাগবো, কিন্তু আপনারা যদি 60টা এখানে লিমিটেড টাইমের ভিতরে অফার টাইমের ভিতরে যদি আপনারা কিনেন তাইলে আপনারা 200 টাকা পাইলিবা। আপনারা এক বাল্ব 50 টাকা পড়বো, যেটার সাধারণত রেট বাজার হইল গিয়া 100 টাকা। আর ও আর একটা বাল্ব আছে, এটা হইল গিয়া ইমার্জেন্সি বাল্ব, মানে কারেন্ট থাকলে জ্বলবো, পরে কারেন্ট গেলে আবার অনেক টাইম ব্যাকআপ দেয়। ব্যাকআপ কত সময় দেয়?
3 ঘন্টা দেয়।
3 ঘন্টা ব্যাকআপ দিব। এটা তো 1 বছরের গ্যারান্টি থাকবো। এবং এটা যদি আপনারা এই অফার টাইমের ভিতরে কিনেন তাইলে আপনারা একটার লগে আর একটা ফ্রি পাইবা। আর এই অফারটা পুরা সেপ্টেম্বর মাস থাকবো। এই অফারটা দিছেন তাই মূলত এই শিক্ষক দিবস উপলক্ষে। তো আপনারা শিক্ষক দিবস উপলক্ষে যে কোনো ধরনের সামান কিনলে অনুষ্ঠানের লাগি হোক বা আপনারা স্কুলের লাগি হোক বা কলেজের লাগি হোক, সব ধরনের সামান আপনারা এখানে আইলে পাইবা এবং ডিসকাউন্টও পাইবা। সেপ্টেম্বর পর্যন্ত অনেক কিছু অফার থাকবো। তো আপনারা যারা ইচ্ছুক এই ধরনের সামান কেনার, আপনারা এখানে একবার ভিজিট করিয়া দেখবা। আমরা যেন কই আর এখানে আপনারা কমে পাইলিবার যেন বাদে আইয়া কমে পাইতা না, ইলা কিচ্ছু নাই। আপনারা অ্যাটলিস্ট আইয়া একবার ভিজিট করিয়া দেখবা। যদি আপনারা আমরা জেলা কই আর কমে পাইবা, এরা যদি কমে পাইন না, তে আপনি ঘুরিয়ে যাইবা গিয়া অন্যখান থেকে কিনবা, আপনি যেন থেকে কমে পাইন। কিন্তু আমরা এখানে আশাবাদী যে আপনারা এখানে আইলে ডিসকাউন্ট পাইবা এই শিক্ষক দিবস উপলক্ষে। তো আপনারা কাছে অনুরোধ করবো, আপনারা একবার এই লাইব্রেরিত ভিজিট করবা। নতুন খুলা হয়েছে, যদিও লাইব্রেরিটা নতুন কিন্তু মানুষ নতুন না। তাইন তাইন আরও অনেক দিন থাকি এই লাইব্রেরি বিজনেস করিয়া আইতা, তাইন তানোর আরও দোকান আছে অন্যান্য জায়গাত। তো তান তানোর মানে এই বিষয়ে অভিজ্ঞতা আছে, কোন ধরনের সামানও কতটুকু অফার দেওয়া যাইব, কাস্টমার দেখিলে সুবিধা দেওয়া যাইব, আপনারা এখানে আইলে সুবিধা পাইবা। গতিকে অনুরোধ করবো আপনারা একবার ভিজিট করবা, ভিজিট করিয়া আপনারা ফিডব্যাকও দিবা। এখানে নতুন লোকেশন হিসাবে আপনারা কোন কোন জিনিসের চাহিদা বেশি, যদি এখানে থাকে না অ্যাভেলেবল স্টক, আপনারা তান তানটা কইবা, আপনারা চাহিদা অনুযায়ী তান তান সামান আনিয়া দিবা। ও আরও আপনারা দুইটা আইটেম দেখরা, একটা হইল গিয়া হ্যাপি বার্থডে লেখা আর একটা হইল গিয়া হ্যাপি অ্যানিভার্সারি লেখা। এইগুলা এই ধরনের যারা অনুষ্ঠান করেন আপনারা লাগি হইল গিয়া এখানে আইলে আপনারা এই ধরনের অনুষ্ঠান সাজাইতে গিয়ে আপনারা যে ধরনের জিনিস লাগে আপনারা সব এখানে অ্যাভেলেবল পাইবা। সাধারণত এই ধরনের অনুষ্ঠানও কেউ কেউ বেলুন একমাত্র এক কালারই লাগাইন বা কয় কালার মিক্স করিয়া লাগাইন, কিন্তু আপনারা এই গিফটের ভিতরে যেগুলা বেলুন থাকবো এগুলাত আপনারা হ্যাপি বার্থডে আলা যদি গিফট নেন তাইলে হ্যাপি বার্থডে লেখা থাকবো বেলুনও, বা হ্যাপি অ্যানিভার্সারি নিতে হ্যাপি অ্যানিভার্সারি লেখা থাকবো, মানে ইউনিক ইউনিক ডিজাইনের জিনিস পাইবা। আর ও আর একটা জিনিস দেখিয়া ওই যে গিফটের ব্যাগ, যেটা সাধারণত গিফট দেওয়াত লাগিয়ালে মানে ভালো কোয়ালিটির ব্যাগ বা সুন্দর ডিজাইনের ব্যাগ অনেকে খুঁজাইয়া পাইন না, নর্মাল ক্যারি ব্যাগ দিয়ে দিতে লাগে বা অন্যান্য ব্যাগ দিয়ে দিতে লাগে, কিন্তু গিফটর লাগিয়া এই ধরনের প্রপার ব্যাগ আপনারা এখানে পাইবা। অনেক ধরনের ব্যাগ আছে, খালি এটা নাই, আরও আছে অনেক ডিজাইনের। আপনারা গিফটর লাগি ব্যাগর লাগি এখানে আইতে পারেন।
আমাদের অ্যাড্রেসটা হইল কি, যারা আসিমগঞ্জ থেকে আইবা তারা আসিমগঞ্জ থেকে আওয়ার সময় আমাদের পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল যেটা আছে সেটার গেটের একদম কিনারেই সেখানে দেখবেন আমাদের লাইব্রেরিটা রয়েছে। আর যারা পাথারকান্দি থেকে আসবেন তারা সেন্ট্রাল পাবলিক স্কুলের গেট ক্রস করেই আমাদের পাশেই রয়েছে আমাদের লাইব্রেরিটা, রাস্তার পূর্ব পাশে রয়েছে। সেখানে সামনে রাত্রেবেলা আসলে আলাদা একটা লুকিং দেখতে পাবেন, সেখানে গাছের মধ্যে লাইট লাগানো আছে, সেটা দেখলে আপনারা অটোমেটিক চিনতে পারবেন। তাহলে আমাদের লাইব্রেরির নাম হলো variety store and library.
Variety store and library নামে একটা আমরা পেজ আছে, তো পেজটা ফলো দিয়া রাখবা, কারণ হইল গিয়ে আমরা যেগুলা নতুন নতুন সামান যেগুলো আইব ওগুলো আমরা যে কর্ম এই ভ্যারাইটি স্টোর অ্যান্ড লাইব্রেরির মধ্যে আমরা আপডেট দিব, তখন আপনার তো নিতে সুবিধা হইব এবং নম্বর দেওয়া থাকবো, আপনারা কানেক্ট করবা এই নম্বর।
আর আপনারা যে কইছিলাম যে আপনারা এখানে হোলসেল রিটেল সব কিছু পাইবা, তো হোলসেল আপনারা যারা নেবার লাগি ইচ্ছুক থাকবা আপনারা এখানে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাইতরা, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া তান তার কাছ থেকে সামান নিতে পারবা এবং কিলা কিতা তান তান হোলসেল কোন জায়গাত দেন কিলা কিতা সব কিছু আপনারা বিস্তারিত জানতে পারবা। তো আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা, যোগাযোগ করিয়া আপনারা লাগলে নিতে পারবা। ধন্যবাদ।
আজকের এই ভ্যারাইটি স্টোর অ্যান্ড লাইব্রেরির মালিক শাহরুল ইসলাম, ও হচ্ছে আমার খুবই আদরের এক স্টুডেন্ট। সে ওই যে একটা ইনিশিয়েটিভ নিয়েছে, আমি মনে করি অত্যন্ত প্রয়োজনীয় ইনিশিয়েটিভ। আজকাল যে শিক্ষানুরাগী যারা আছেন ওদের জন্য খুবই প্রয়োজনীয় ইনিশিয়েটিভটা। কিন্তু আমি ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলছি যে প্রতিজন ছাত্র লোয়ার লেভেল থেকে নিয়ে আপার লেভেলের যত স্টুডেন্ট আছো, আমি মনে করি তোমাদের জন্য এত প্রয়োজনীয় এই লাইব্রেরিটা। এটার মধ্যে আমি দেখতে পাচ্ছি এসে অনেক কিছু তোমাদের প্রয়োজনীয় বস্তু, যেগুলা অন্ততপক্ষে অন্যান্য গার্জিয়ানরা অন্যান্য দোকান থেকে ক্রয় করতে গিয়ে হিমশিম খেয়ে যান, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানটায় ওরা যে হারে কথা দিচ্ছে, আমি মনে করি গার্জিয়ানরা খুবই কম মূল্যে ওদের সন্তানদের যে দিতে পারবে এবং ওরা পড়াশোনার সুযোগও ভালো ভালো পাবে। তাই ও যে কথা দেয়, ওই শাহরুল যে কথা দেয়, আজ দিন হয় আমাদের স্কুলে যখন পড়াশোনায় ছিল, তার যে আদব আখলাক, তার যে চরিত্র অত্যন্ত সুন্দর। তাই সে যে কথা দেয় তার কথার কোনো ফাঁক থাকে না। তাই আমি বলছি, যত শিক্ষানুরাগী আছেন প্রত্যেককে আমি আহ্বান করছি, আপনারা যেন ওইখানটায় এসে কম মূল্যে বাচ্চাদেরকে নিয়ে দেওয়ার জন্য আমি আকুল আবেদন করছি।